বাবা মা হারা তরুণীর বিয়ের দায়িত্ব নিলেন আলিপুরদুয়ারের বিশিষ্ট সমাজসেবী রাতুল বিশ্বাস। পায়েলের বিয়ের প্রায় সমস্ত খরচ, এমনকি কন্যাদান পর্যন্ত করলেন তিনি নিজেই। বিয়ে নিয়ে যখন চিন্তিত ছিলেন পরিবার, সেই সময় ত্রাতার ভূমিকায় এসে দৃষ্টান্ত স্থাপন করলেন রাতুল। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ার দু নম্বর ব্লকে মিনু বর্মনের বাড়িতে বিয়ের আসর বসেছিল। বিয়েতে খাওয়া দাওয়া থেকে প্রায় সমস্ত খরচ বহন করেছেন রাতুল বিশ্বাস। এমনকি নিজে দাঁড়িয়ে থেকে পায়েলের বিয়েও দিয়েছেন, করেছেন সম্প্রদানও। তার এই মানবিক উদ্যোগকে প্রশংসায় ভরিয়েছেন সকলেই। জানা যায়, বয়স যখন এক বছর, হঠাৎ করে মা মারা যায় পায়েলের। এরপর তার বাবা মেয়েকে পাশের বাড়ির এক মহিলার হাতে তুলে দেন। কিছুদিন পরে তার পিতা আত্মঘাতী হন। বাবা মা হারা সেই সন্তান মিনু বর্মনের কোলে পিঠে ধীরে ধীরে বড় হয়ে ওঠে। আলিপুরদুয়ার দু নং ব্লকের ভাষার ডাবরি এলাকায় বাড়ি পায়েল বর্মনের। পালিত মা মিনু বর্মনের সঙ্গে সেখানে সেই বাড়িতেই থাকতো সে। এবার পায়েলের জাঁকজমক করে বিয়ের আয়োজন হলো। মায়ের বাড়ি ছেড়ে যেতে হবে শ্বশুরবাড়ি, কিন্তু মিনুর কোলে বড় হওয়া পায়েল কোনোদিনও বুঝতে পারেনি এই মা তার আসল মা নয়। পায়েলকে নিজের মেয়ের মতোই আগলে রেখেছিল মিনু বর্মন। তার স্বামীও মারা গিয়েছেন। নিজের ছেলের সঙ্গে কষ্ট করে বড় করে তুলেছে পায়েলকে। সম্প্রতি তার জন্য সম্বন্ধ এসেছে কোচবিহারের রামপুর থেকে। কিন্তু বিয়েতে তো অনেক খরচ, কিভাবে সামলাবেন এত কিছু? পাড়া প্রতিবেশী অনেকেই সহযোগিতা করলেও বিয়ের মোটা অঙ্কের খরচ নিয়ে চিন্তায় ছিলেন মা মিনু বর্মন। ভেবেছিলেন নবনব করে মেয়ের বিয়ে দেবেন, অথচ ছেলের বাড়ির হাতে মেয়েকে উঠিয়ে দিতে হবে। ঠিক সেই সময় এই খবর কোনোভাবেই পৌঁছে যায় রাতুল বিশ্বাসের কানে। আলিপুরদুয়ার নিবাসী সকলের পরিচিত শিক্ষক তথা মানবিক মুখের সম্পাদক রাতুল বিশ্বাস ছুটে আসেন সেই মেয়ের বিয়েতে সহযোগিতা করতে। বিয়ের একটা বড় অংশের খরচের পাশাপাশি পায়েলের কন্যাদানও করেন। পঁচিশে নভেম্বর রাতে রামপুর নিবাসী সম্রাট প্রধান ও পায়েল বর্মনের চার হাত এক হয়। রাতুল বিশ্বাসের এই মানবিক উদ্যোগকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন সকলেই। এইভাবে এত আয়োজনে নিজের বিয়ে হবে স্বপ্নও ভাবতে পারেনি পায়েল এবং তার মা মিনু বর্মন। রাতুল বিশ্বাস জানান, এই আনন্দ আয়োজনে থাকতে পেরে আমি খুবই খুশি। পায়েল এবং সম্রাট খুব ভালো থাকুক, ওদের আগামী জীবন সুন্দর হয়ে উঠুক, এটাই প্রার্থনা করব।
এরকম একটা কাজ আমি করতে পারলাম। আমি পরিবারের কাছে কৃতজ্ঞ থাকবো যে এরকম একটা শুভ কাজ আমার হাত দিয়ে আজ হলো। আমি তা এর বাইরে আমি এটা অনেক বড় কাজ বলবো না, আমরা মানুষের জন্ম জন্মগ্রহণ করেছি, এটা আমাদের সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে, এর বেশি কিছু নয়। তবে এই কাজে যারা আমাকে সহযোগিতা করলো, আমি প্রত্যেকটা শুভানুধ্যায়ী এবং যারা যাদের সহযোগিতায় এই কাজটি হলো তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। মেয়েটি যেন খুব সুন্দরভাবে তারা তার ভবিষ্যৎ জীবন কাটাতে পারে, এটাই আমাদের প্রার্থনা থাকবে। সকলের কাছে আমি এটাই আহ্বান করব যে মেয়েটার জীবন যেন, মেয়েটার জীবনে যা সংগ্রাম করেছে, আগামীতে যেন তাকে সংগ্রাম করতে না হয়, তার আগামী জীবন যেন অনেক সুন্দর হয়, অনেক আনন্দের হয়, এটাই আমাদের আমাদের আশীর্বাদ থাকবে। প্রত্যেকটা মানুষের কাছে সেই আশীর্বাদ কাম্য, কোনো কাজ নয়।
অনেক কষ্টের মধ্যে ছোট থেকে অনেক কষ্ট করে বড় করছে।
আহ, তোমার কে কে আছেন, কি ব্যাপার, যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো।
আছে, মা আছে, দাদা আছে, বৌদি, এইরকম লোক আমার পাশে দাঁড়াইছে, সব কিছু দায়িত্ব নিতেছে, নাহলে এইসব হইতো না।
আহ, মানে তুমি খুশি এবং দুঃখ সবকিছু?
না, আমি খুবই খুবই খুশি।